একাধারে শিক্ষক ও লেখক দিগ্বিজয় পটুয়া দীর্ঘদিন ধরে শিক্ষকতার সঙ্গে যুক্ত। শিক্ষকতার পাশাপাশি তার লেখনীতে উঠে আসে সমাজে ঘটে যাওয়া নারী নির্যাতন ও সামাজিক সুরক্ষার বিষয়। সেই ভিত্তিকে কেন্দ্র করে লকডাউনের বন্দি জীবনে শুরু হলো তার নিজ সৃষ্টি জয়া আবির্ভাব। মহাপীঠ তারাপীঠকে কেন্দ্র করে উপন্যাস জয়া প্রকাশিত হলো আজ কলকাতা আন্তর্জাতিক বইমেলায়। দিগ্বিজয় পটুয়ার লেখা এই উপন্যাসে মূলত সমাজে ঘটে যাওয়া মহিলাদের উপর পাশবিক অত্যাচারের ঘটনা, কামদুনি থেকে দিল্লির অভয়া বা হায়দ্রাবাদের ঘটনা, সামাজিক মুক্তির উপায় কী, তাই নিয়ে রচিত এই উপন্যাস। আজ উপন্যাস প্রকাশ উপলক্ষে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক ও অভিনেতা সঞ্জয় মুখার্জি, সাধন তালুকদার সহ অন্যান্যরা। এই উপন্যাস কলকাতা আন্তর্জাতিক বইমেলায় জনবার্তা স্টল নম্বর 161 নম্বরে পাওয়া যাবে। উপন্যাসের লেখক দিগ্বিজয় পটুয়ার দাবি, তার এই উপন্যাসটির মূল চরিত্র জয়া সম্পূর্ণ কাল্পনিক ও তার নিজস্ব সৃষ্টি।
এই বইটা মূলত আমি 2020 সালের লকডাউনের অলস সময়ে এই জয়া উপন্যাসের জন্ম দিয়েছিলাম। জয়া একটা আমার কল্পনা তে সৃষ্টি কন্যা, একটা নারী, সে কিভাবে নির্যাতিত হয় এখানে এই উপন্যাসে দেখানো আছে, এবং একজন নারী সে কিভাবে এই সমাজে তার দক্ষতার মধ্য দিয়ে টিকে থাকবে, কিভাবে সে নিজেকে প্রশিক্ষিত করবে, এই উপন্যাসে আমি তুলে ধরার চেষ্টা করেছি। মূলত তারাপীঠকে কেন্দ্র করে আমার এই উপন্যাস। এই উপন্যাসের গল্প সম্পূর্ণটাই কাল্পনিক। এখানে কোনো চরিত্রের সঙ্গে যদি কোথাও মিলে থাকে তাহলে সেটা অলীক কল্পনা হবে, কাউকে অনুকরণ করে আমি করিনি, সম্পূর্ণ আমার নিজের সৃষ্টি আমার এই জয়া। হ্যাঁ, অনেক অজানা তথ্য পাওয়া যাবে। মূলত আমি তারা মার যে বিষয়টা, ধর্মীয় যে ভাবনাটা আছে, সেই ভাবনাটা এখানে অনেকটাই জয়াকে কেন্দ্র করে তুলে ধরা আছে। কোনো সিনেমা বা কোনো নাটক বা কারোর সঙ্গে এই জয়া মিল নাই, এটা আমি একেবারে নতুন ভাবনা, নতুনভাবে একে আমি সৃষ্টি করেছি। আগে আমি বই লিখেছিলাম দুটো, এটা আমার তৃতীয়তম প্রকাশ। গতবার আমি বইমেলায় লোকসঙ্গীতের দেশে বলে একটা প্রকাশ করেছি, আর এবার প্রকাশ করছি সঞ্জয় মুখার্জি অভিনেতা এবং সাংবাদিক, ওনার হাত দিয়েই এটা প্রকাশ করছি। ওনার সঙ্গে আমার পরিচয় হয়েছিল এই কলকাতা বইমেলা প্রাঙ্গণে। আমার জয়াকে, আমার সৃষ্টি জয়াকে ভারতীয় জনবার্তা প্রকাশক সাধন তালুকদার মহাশয় যেভাবে সহযোগিতা করলেন প্রকাশ করতে, এবং অভিনেতা সাংবাদিক সঞ্জয় মুখার্জি, ওনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকব।
বইটা পাওয়া যাবে, মূলত আজ থেকেই পাওয়া যাবে ভারতীয় জনবার্তা প্রকাশক সাধন কুমার তালুকদারের এই দোকান থেকেই। দাম 100 টাকা।
আমি এনার যিনি লেখক দিগ্বিজয় পটুয়াবাবুকে অভিনন্দন জানাবো যে এই বইটা প্রকাশ করার জন্যে। এখানে প্রচুর এরকম লেখক আছে যারা বাড়িতে লেখা শুরু করেন, কিন্তু তাদের লেখাটা তাদের বাড়িতে ডায়েরি পর্যন্তই থেকে যায়। কিন্তু উনি যে কষ্ট করে এটা প্রকাশনা সংস্থা পর্যন্ত নিয়ে যাওয়া এবং তারপরে এটাকে ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালের মতো জায়গায় এসে একটা প্ল্যাটফর্ম পেয়ে সেখানে প্রকাশ করা, সেটা আমার বলার থেকে বড় কথা ওনার কৃতিত্ব সব থেকে বেশি প্রাপ্তি আর কি। আর আমি নিজেও এই বইটা প্রকাশ করতে পেরে আমি নিজেও খুব সম্মানিত বোধ করছি।
তাই বইটি পড়ে আমার খুব ভালো লেগেছে, তাই চাই আমি বইটা তার মানে সবার হাতে প্রকাশ হোক, এইভাবে আমি।
বাবু একজন সাহিত্যিক শিক্ষক, উনি বিগত বছরেও এখানে নাকি এসেছিলেন, এবারেও এসেছেন। এত বড় একটা প্রাঙ্গণ বইমেলার, কোথাও এই ওনার বইটা প্রকাশ করা বা সমাজে পরিচিত হওয়ার জায়গা পাননি। তা আমাকে সঞ্জয় মুখার্জি আমাকে বললেন যে আমাদের একজন সাহিত্যিক এসেছেন, যদি আপনি একটু জায়গা দেন। আমি স্বতঃস্ফূর্তভাবে ভারতীয় জনবার্তা স্টলে ওনাকে আমন্ত্রণ জানাই, ওনাকে আসতে বলি এবং ওনার বইটাকে যাতে প্রচার বা এখান থেকে বিক্রি হয় সে ব্যবস্থায় আমি একটা সাহিত্যিক হিসেবে, একটা শিল্পকে প্রকাশ করার সহায়তা হিসেবে আমাদের যে বই প্রকাশ করার যে উদ্দেশ্য, প্রকাশনার দায়িত্ব একটা থাকে, তো সুতরাং একটা মানুষ হিসাবে হয়ে একটা সাহিত্যিক মানুষকে, শিক্ষক মানুষকে সহযোগিতা করাটাই আমাদের একমাত্র কাম্য এবং সেই কারণে আমরাও খুবই আপ্লুত, আনন্দিত যে ওনাকে সহযোগিতা করতে পেরেছি। ভারতীয় জনবার্তা স্টল থেকে ওনার বইটা জয়া প্রকাশ করা এবং বিক্রি করার সহযোগিতা দিয়ে।